নমঃ শিবায়। দর্শক বন্ধু, সামনেই শিবরাত্রি। প্রচুর মানুষজন সারা রাত ধরে ভগবান শিবের নানা উপাসনায় মগ্ন থাকবেন। আর এই দিন ভগবান শিবের উপাসনাতে নিশ্চিতভাবে শিব কৃপা লাভ হয়, এ নিয়ে কোনো মতভেদ নেই। নিশ্চিত ভগবান শিব কৃপা করেন যারা খুব মন দিয়ে ভক্তির সাথে, নিষ্ঠার সাথে শিবরাত্রির দিনে ভগবান শিবের পূজা করেন, সারা রাত জাগরণ করেন, নাম গান করেন, সংকীর্তন করেন, ধ্যান করেন, পূজা করেন। ভগবান শিব তাদের নিশ্চিতভাবে কৃপা করেন। কারণ ভোলেনাথ অতি সামান্যতে তুষ্ট হয়ে যান। কথা আছে না, মাত্র একটি বেলপাতা দিয়ে তিনি তুষ্ট। তো সারা রাত ধরে যারা প্রয়াস করছেন, তো ভগবান তাদের ওপর তুষ্ট হবেন না তো কার ওপর তুষ্ট হবেন? কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের ইচ্ছা থাকলেও সারা রাত এই কার্যক্রম করার মতন শারীরিক সক্ষমতা নেই বা অন্য যে কোনো কারণেই অসুবিধা রয়েছে, পারেন না, কিন্তু মনের মধ্যে শিব ভক্তি প্রবল। আমি চার প্রহরের পূজা করতে পারবো না, আমি এক প্রহরই পুজো করতে পারবো, বা আমার অত সময় দিতে পারবো না, কারণ আমার ওপর সংসারের অনেক রকম চাপ রয়েছে। ইচ্ছা থাকলে উপায় নেই, কিন্তু মনে ভক্তি আছে। এই আলোচনা তাদের জন্য। মাত্র 21 মিনিট সময় ব্যয় করে শিবরাত্রির মহাপুণ্য কিভাবে আপনি পেতে পারেন সেই পদ্ধতি আমি আপনাদের সামনে আজকে রাখতে চলেছি। সারা রাত্রি নয়, মাত্র 21 মিনিট। কিন্তু হ্যাঁ, তার আগে বলবো, যারা এটা তাদের জন্য, যারা পারেন না, কোনো না কোনো তাদের অসুবিধা রয়েছে, সমস্যা রয়েছে, শারীরিক হতে পারে, অন্যান্য যে কোনো হতে পারে, কিন্তু মনে প্রবল ভক্তি রয়েছে, ইচ্ছা রয়েছে, তাও পারেন না, এইটা তাদের জন্য। এই 21 মিনিট আপনাদের জন্য মহামূল্যবান হয়ে উঠবে। ভগবান শিবের কৃপা নিশ্চিতভাবে আপনি প্রাপ্ত হবেন। সেই রাস্তা, সেই পথ, সেই উপায় আমি আপনাদের সামনে রাখতে চলেছি। কিন্তু তার আগে আপনারা যারা জ্যোতিষের বিভিন্ন বিষয় নিয়ে আমাকে আলোচনা করতে চাইছেন, দেখাতে চাইছেন, কুণ্ডলী বিচার করাতে চাইছেন, কোনো প্রশ্নের উত্তর জানতে চাইছেন, প্রতিকার কী হবে জানতে চাইছেন, তাহলে আপনারা এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যদি ওই নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করেন তাহলে আমার অফিস থেকে বলে দেবে কিভাবে অনলাইন পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ বাড়ি বসে, কোথাও আসতে হবে না, বাড়ি বসে কিভাবে আপনারা আমার সাপোর্ট পেয়ে যাবেন। অথবা যদি মনে হয় যে না এসে দেখা করব, কবে কোথায় সেই সুযোগ পাবেন, সব কিছু আপনাকে বলে দেবে। যদি প্রয়োজন হয়, আগ্রহ হয়, তাহলে যোগাযোগ করে নেবেন। আসা যাক আজকের ইন্টারেস্টিং যে আলোচনা, মাত্র 21 মিনিটে শিবরাত্রির পুণ্য লাভ। প্রথম প্রশ্ন, এই যে আলোচনায় প্রথম যে বিষয়টি উঠে আসবে, এটা কখন করব? মহাশিবরাত্রির যে কোনো এক প্রহরে আপনি এটা করবেন। সব থেকে সেরা প্রহর তৃতীয় প্রহর, কিন্তু যদি না পারেন তৃতীয় প্রহরে দুঃখ পাবেন না, প্রথম প্রহরেই আপনি করতে পারেন। মোট সময় হচ্ছে 21 মিনিট মতন সময় লাগবে। আপনি পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে একটি প্রদীপ জ্বালবেন, আর আপনার সামনে নিশ্চয়ই আপনি বাড়িতে করছেন, আপনার তো এটা বাড়িতে করার জন্য, যাদের বাড়িতে ছোট শিবলিঙ্গ আছে, আজ প্রতি ঘরে ঘরে শিবলিঙ্গ রয়েছে, তো শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালাচ্ছেন, রেখে আপনি বসছেন পূর্ব বা উত্তর দিকে মুখ করে। একটি শুদ্ধ জলের পাত্রও রাখবে, তাতে একটু জলও রাখবেন। 3 মিনিটের একটি প্রস্তুতি। কি প্রস্তুতি? চোখ বন্ধ করুন, তিনবার ধীরে ধীরে চোখটা বন্ধ করে তিনবার ধীরে ধীরে লম্বা শ্বাস ভেতরে নিন, আর তিনবার ধীরে ধীরে লম্বা শ্বাস বাইরে ছাড়ুন। শ্বাস ভেতরে, শ্বাস বাইরে, লম্বা, ছোট ছোট না, লম্বা শ্বাস ভেতরে, লম্বা শ্বাস বাইরে, এরকম তিনবার করুন। আর মনে মনে বলুন, চোখ বন্ধ করে আছে, মনে মনে বলুন, হে ভগবান, হে দেবাদিদেব, আমার ভক্তি, আমার সমর্পণ আপনার চরণে নিবেদন করছি, কৃপা করে গ্রহণ করুন। ফিলিংস নিয়ে অনুভব করে আপনি বলুন। এরপর ধীরে ধীরে চোখ খুলুন। নমঃ শিবায় মন্ত্রে ভগবান শিবের লিঙ্গে জল আর বেলপাতা নিবেদন করুন। নমঃ শিবায় বলে জল দিন আর বেলপাতা দিন। দেওয়া হয়ে গেলে পুনরায় আপনি আবার চোখ বন্ধ করুন, করে এক মনে শিবনাম জপ করতে থাকুন। আপনার মন্ত্র হবে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্র জপ করতে থাকুন। জোরে করবেন না, মৃদু স্বরে করবেন বা মনে মনে করবেন। এরপর 10 থেকে 17 মিনিট ধ্যান এবং প্রার্থনা মিলিয়ে আপনার লাগবে 10 থেকে 17 মিনিট। কি করবেন?
এই যে আপনার শ্বাস ভেতরে ঢুকছে আর শ্বাস ভেতরে যাচ্ছে, এর সঙ্গে ভগবান শিবের একটি বিশেষ নামকে জুড়ে নিন। অর্থাৎ শ্বাস যখন ভেতরে যাচ্ছে বলুন, অনুভব করুন শ্বাস যাচ্ছে, যেই যখন যাচ্ছে আপনি অনুভব করতে করতে বলুন শাম্ব সদাশিব। অর্থাৎ শাম্ব সদাশিব বলছেন, শ্বাস শাম্ব সদাশিব শিবের সাথে জুড়তে জুড়তে ভেতরে চলে গেল, আবার শাম্ব সদাশিব হয়ে বেরিয়ে এলো। অর্থাৎ আপনার শ্বাস নেওয়ার সাথে আর শ্বাস ছাড়ার সাথে শাম্ব সদাশিব এই নামকে মিলিয়ে দিন। শাম্ব সদাশিব, শাম্ব সদাশিব, শাম্ব সদাশিব। এই সা অর্থাৎ সাথে, অম্বা মানে মা পার্বতী, অম্বা সাম্বা সদাশিব ভগবান শিব, মায়ের সাথে ভগবান শিব, এই হলো শাম্ব সদাশিব। এইটা করতে করতে খুব মনে মনে করুন, আমি বলে গেছি 17 মিনিট, 10 মিনিট এরকম করুন, আর 7 মিনিট প্রার্থনা করুন, হে মহাদেব আমাকে তোমার পথে রাখো, আমার জীবনের সকল কষ্ট দূর করো, আমাকে তোমার পথেই রাখো। আমরা মন থেকে এই প্রার্থনা করতে থাকুন। এরপর 17 থেকে 21 মিনিট সময়, অর্থাৎ 4 মিনিটের গ্যাপ, এই 4 মিনিটে কোনো মন্ত্র বলবেন না, কোনো কিছু ভগবান শিবের থেকে চাইবেন না, শুধু চুপচাপ থেকে নীরব থেকে ভগবান শিবের উপস্থিতি আপনি অনুভব করুন। এইভাবে পুজো করলে নিশ্চিতভাবে ভগবান শিবের কৃপা, ভগবান শিব প্রতি কণে কণে আছেন, প্রতি স্থানে ভগবান শিব রয়েছেন, হর ক্ষণ হর কণ ভগবান শিব উপস্থিত থাকেন। তো ভগবানের শিবের উপস্থিতি অনুভব করতে থাকুন আর বলতে থাকুন শিব হুম, শিব হুম, শিব হুম, শিব হুম। অনেকে এটার সঙ্গে এইভাবে করে নেন, নিঃশ্বাস যখন নেন তার সাথে শিব, আর নিঃশ্বাস যখন ছাড়েন তার সাথে হুম, শিব হুম শিব হুম শিব হুম। এইভাবে বেশ কিছুক্ষণ করুন, যেরকম আপনার হাতে সময় আছে। তারপর ধীরে ধীরে চোখ খুলুন। এরপর ওই যে জল ছিল, শুদ্ধ জল, এক ঢোক ভগবান শিবের নামে পান করুন, শিবনাম করে ভগবান শিবকে স্মরণ করে পান করুন। কাউকে কিচ্ছু বলবেন না। আর হ্যাঁ, আপনি পুরো দিন কিন্তু ব্রত রেখেছেন, কিচ্ছু খাননি বা ফলাহার করেছেন যারা পারেননি। তো এইভাবে যদি আপনি পূজা করুন, 21 মিনিটে হয়ে যাবে আপনার এই পূজা। অত্যন্ত শক্তিশালী পূজা, করে দেখতে পারেন। আর অনুভূতি কি হলো আমাকে জানাবেন কিন্তু। তাহলে কি হবে, আমি এই ধরনের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে থাকবো। আমার বিনম্র নিবেদন, আপনারা অনেকেই কিন্তু এই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান। 1 সেকেন্ড সময় লাগে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। এই ধরনের ফ্যাক্টস, এই ধরনের ভিডিও, এই ধরনের জ্যোতিষ আলোচনা প্রতিদিন আপনাদের সামনে আসতে থাকবে। যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। এই ভিডিও আপনার আত্মীয়, বন্ধু বান্ধব তাদের সাথে শেয়ার করুন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। এই যে 21 মিনিটের পূজা, এটা করলে আপনি কি পাবেন, এটা আপনাদের প্রশ্ন আসতে পারে। দেখুন, শিব পূজা করলে সব পাবেন, কিন্তু তা সত্ত্বেও অনেকের প্রশ্ন, জাগতিক ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড কি পাবো ভাই? নিশ্চয়ই মানসিক অস্থিরতা কমে যাবে, ভাগ্যের বাধা নরম হয়ে যাবে, শনি রাহু এ সমস্ত গ্রহের যে চাপ কমে যাবে, ঘরের অশান্তি ধীরে ধীরে কমে যাবে। সব থেকে বড় কথা, আপনি ভগবান শিবের কৃপাকে অনুভব করতে পারবেন। যারা পূর্ণ রাত্রি জাগতে পারেন না, যারা চাকুরিজীবী, যার মহিলারা রয়েছেন, সময় নেই সংসারের কারণে, মানসিক চাপে রয়েছেন, তাদের জন্য এই 21 মিনিটের পূজা শক্তিশালী পূজা। একটা জিনিস সবসময় মনে রাখবেন, এটা বলতে পারেন শাস্ত্রের একটি গোপন বাক্য, ভক্তির এক বিন্দু হাজার যজ্ঞের সমান। ভক্তির এক বিন্দু হাজার যজ্ঞের সমান। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমঃ শিবায়।